আগে লাগা, আগে লাগা। আরে গাড়ি উঠে, গাড়ি উঠবে, মাল গাড়ি উঠবে, মাল গাড়ি উঠবে।
বইয়ের নাম জড়িয়ে গেল, তো এটা কি আপনার তো আগে তো সন্দেহ, আপনি তো বলেছিলেন আমাকে এর আগেও যে ওর ভূমিকাটাও সন্দেহজনক।
হ্যাঁ, লোকজন আসা যাওয়া আজাত করতো এখানে, এই রাস্তাটা আমি ব্যবহার করতাম, ওই ব্যবহার করতো। ছোটো ভাইকে বললাম যে এরকম ব্যাপার আছে, লোক আসা যাওয়া করছে, তুমি বারণ করেছে। এইসব নিয়ে আস্তে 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 দুশ্মনিটা বেড়ে বাড়তে চলে গেল।
আচ্ছা,
আর যে ঘটনাটাই যে ঘটলো সেই কারণটাতে কিছু তো আমি তো ভাববো যে না, রিঙ্কি বিশ্বকর্মা করেছে, না ভাই করাইছে।
হ্যাঁ হ্যাঁ। তো ওই সিমরনের সঙ্গে ওর কাকিমার সম্পর্কটা কোন জায়গায় ছিল?
না, কথাবার্তা ছিল না। ও যেখানে যেত, আমরা যে বেড়াতে যেতাম তখন ওরও যেত সাথে সঙ্গে সঙ্গে, সবসময় নিচু দেখাতো আমার মেয়েটাকে।
ছিল না। হুম।
তা বলে আমি আর আপনার সঙ্গে কোনো দিন যাবো না, আর আপনি আর কোনো দিন আমাকে ডাকবেন না যে আমি যাবো তো আপনার সঙ্গে কোথাও বেরোতে বা বা শাড়ি বিয়ে বাড়িতে বা কোথাও মেলা তেলাতে।
আচ্ছা,
বলে তা তো সেই দিন থেকে মানে আস্তে আস্তে দুশ্মনিটা বাড়তেই চলে গেল।
আপনার মেয়েও কি কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছিল ওই কাকিমার সঙ্গে, এরকম কারো সম্পর্ক ছিল তার সঙ্গে?
না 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 না, আমাকে ওরা যারা যে ছেলেগুলো আসতো তাদের আমরা মানে বাধিত করছিলাম।
আচ্ছা। হুম। এই পাশের বাড়ি যে ছেলেটার নাম জড়িয়েছে প্রসেনজিৎ, তার তো আপনার বাড়িতে যাতায়াত ছিল, তো ওই সে তাকে কি চোখে দেখতেন আপনার তো?
হ্যাঁ হ্যাঁ, এ চোখে ওদের ছেলের মতন দেখতাম, ওরা সব ছোটো থেকে দেখতে এসেছি আমরা, একদম মানে ছোটো থেকে।
হ্যাঁ হ্যাঁ
ও ভাবি মা ভাবি মা দাদা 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 করতো।
হ্যাঁ।
আমরা এসে এত বড় ঘটনাটা করবে সেটা আমি কোনোদিন মানে আমার মাথায় ঢুকে না এসব।
আচ্ছা, এই এ কি আরো কোনো কাজের সঙ্গে যুক্ত? বলছে আপনার অ্যাকাউন্ট হ্যাক করে লোকের, এরকম ধরনের কোনো কাজ জানতেন এটা?
না, এসব আমার জানা নেই।
আচ্ছা, হ্যাঁ,
ওরা কী করেছে না করেছে ওই বলবে, আর রিঙ্কি বিশ্বকর্মা বলবে।
আচ্ছা। ও যেদিন এই ঘটনাটা হয় ওই বাড়িতে কি প্রসেনজিৎ একা ছিল না আর ওর পরিবারের লোক?
না, আমরা তো ছিলাম না, আমরা তো আসাম গেছিলাম। আমরা তো এখানে কী হয়েছে না হয়েছে সেটা আমরা এগারো তারিখে আমরা দেখলাম।
হুম। আপনার ভাইয়ের ভূমিকা কিরকম ছিল?
ভাইয়ের ভূমিকা তো মানে ধরুন তো আমার এক নম্বর দুশ্মন ওই,
আচ্ছা, মানে বউয়ের যে কাজকর্ম ভাই সাপোর্ট করতো নাকি?
সাপোর্ট করতো না, ও বলতো আমার সবুজ চাই।
আচ্ছা, তো এই যে যারা ধরা পড়েছে, আপনি কি মনে করছেন যে এর বাইরে আরো কেউ থাকতে পারে? আরো আরো আছে?
আরও আছে, আরও আছে, একজনা একজনা তিনজনাকে মারতে পারবে না, ওর সঙ্গে আরও কেউ আছে।
আচ্ছা, মানে কার? আচ্ছা, মানে বাড়িতে আর কার কার যাতায়াত ছিল যে আপনি দেখেছেন যে আচ্ছা,
এই পাড়ায় লোক ছিল, পাড়ায় লোক আছে, যাতায়াত করতো, কিছু বাজারের ছেলে আছে।
আচ্ছা, শাহিদ বলে একজনের নাম শোনা যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ আছে তো, মাঠে আছে, এখানে পাশে বাড়ি।
আচ্ছা, সে কি অ্যারেস্ট হয়েছে শাহিদ?
না, শাহিদ আছে, ওর ভাই একটা আছে জুনায়েদ বলে নাম আছে, ওর আরেস্ট হয়েছে।
হ্যাঁ, ও শাহিদ কোথায়?
শাহিদ জানি না স্যার।
হ্যাঁ, আচ্ছা, আরেকজনের নাম রাঁচি থেকে একজন আসতো,
হ্যাঁ, ওর আছে, নাম আছে রিয়াজ, ও আসতো, ও শাহিদের শাল আছে।
রিয়াজ। হ্যাঁ, ও আসতো। আচ্ছা, তো এখনো সবাই অ্যারেস্ট হয়নি, আরো লোক আছে ভাবছেন?
না, আরও আছে লোক, সবাই যখন আরেস্ট হবে তাহলে আমার শান্তি আমি পাবো।
আচ্ছা, ঠিক আছে।
আর যা যে করেছে যারা, ওর ফাঁসি হোক।
ঠিক আছে।
আমি তো মাং করো ফাঁসি হোক।
ঠিক ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় বিশ্বকর্মা, সারদাপল্লী।
ঠিক আছে।
এদিকে আয়, বাইকটা সরা, তাড়াতাড়ি আয়। তাও ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকো, তারপর হয়ে যাবে, হয়ে যাবে। এই বাইকটা সরা।
इसको अंदर रखो। वो वाला।
বঙ্কু গেলে ওধারে ওই ঘরে চলে যায়।
আপনার ওই ঘরে থাকুন।
এই।
হ্যাঁ, তাই তো চাইছি আমি। বলছি স্যার, কোন জায়গায় দাঁড়িয়ে এখন ইনভেস্টিগেশন?
ইনভেস্টিগেশনটা আমরা অনেক কিছু জানতে পেরেছি।
হ্যাঁ,
তো এখন যেহেতু প্রিলিমিনারি স্টেজ আছে, আমরা এখন কিছু বলতে পারছি না, কিন্তু ইনভেস্টিগেশন সঠিক পথে আছে সেটা আমি বলতে পারি।
আচ্ছা,
আমরা সব কিছু কিছুদিনের মধ্যেই সব কিছু বার অনেকটা বার করে নিয়েছি, আর কিছুটা আরও বার করে নিতে পারবো,
মানে আরো আরো কি জড়িত আছে মানে এখনো পর্যন্ত?
সেটা এখন কিছু বলবো না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন যেহেতু ইনিশিয়াল স্টেজ আছে, তো তদন্ত চলছে, তদন্ত সঠিক পথে আছে।
মেন মেন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে?
বলছি স্যার, কোনো মোবাইল সংক্রান্ত বিষয় কি কোনো মোবাইল না অন্য কোনো করোনা ঘটিত?
হ্যাঁ, মোবাইল বলবো না, মোবাইল মিডিয়াতে কিছু জিনিস ভাইরাল হয়েছিল মোবাইলের মাধ্যমে, সেটা নিয়ে ইস্যু এখন অবধি আমরা যেটা বুঝতে পেরেছি,
আচ্ছা, স্যার মেন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে না?
সেটা পরে বলবো, পরে
আচ্ছা,
কতজন এখনো?
বলবো
কতজনের ইনভলভমেন্ট আছে স্যার এর মধ্যে মোটামুটি?
সব কিছু আমি এগুলো পরে বলবো। এখন আপাতত এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, তদন্ত চলছে।
আচ্ছা, আজকে কি রিকনস্ট্রাকশনের জন্য এনেছিলেন এখানে?
হ্যাঁ, আজকে রিকনস্ট্রাকশনের জন্য রিকভারি আমরা চেষ্টা করছি।
আচ্ছা
আমরা তিনটে মোবাইল যেহেতু কিছুতে মিসিং আছে, আমরা সেটা খুঁজছি, সেটা যাতে আমরা রিকভার করতে পারি।
আচ্ছা, স্যার কতদিনের পিসিতে আছে এরা এখন দুজন?
প্রথম যাকে আমরা অ্যারেস্ট করেছিলাম রিঙ্কি বিশ্বকর্মাকে, ওনাকে দশজন পিসিতে ছিল।
আচ্ছা,
তারপর দ্বিতীয় আমরা অ্যারেস্ট করেছিলাম না প্রসেনজিৎ না, আমরা দ্বিতীয় জুনেদকে অ্যারেস্ট করেছিলাম।
প্রসেনজিৎ, জুনেদ, হুম,
ওকে ছ দিনের জন্য, পাঁচ দিন ছ দিনের জন্য দিয়েছিল, আজকে ফেরত চলে যাচ্ছে। আর প্রসেনজিৎ ছ দিনের জন্য আছে।
স্যার মোটিভটা মানে কি মানে কি কারণে স্যার? কি কোনো সম্পর্কের জন্য বা সম্পর্কে টানাপোড়েনের কিছু এরকম?
সেরকম ধরনেরই ব্যাপার।
মানে অবৈধ সম্পর্কের কিছু টানাপোড়েন?
হ্যাঁ, সেই ইস্যু তো আছে একটা, সেজন্য সেটা রয়েছে।
সেক্স
সেই জিনিসটা যাতে ভাইরাল না হয়, জানাজানি না হয়, সেটা
কোনো সেক্স র্যাকেট চলতো এখানে?
সেক্স র্যাকেট চলতো নাকি স্যার?
উনি অবৈধ মানেটা কি?
হুম,
সে সেক্স র্যাকেটে কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
আচ্ছা,
বুঝেছি।
র্যাকেট কাকে বলে? র্যাকেট শব্দটা আলাদা।
হুম, thank.
ওকে।
এই দাঁড়ান দাঁড়ান।
नहीं, बच्चे कुछ नहीं होगा, बच्चे कुछ नहीं होगा तो हम हम तो है ना। चलिए। ওটা আমি কাগজটা নিয়ে আসছি।
আমি এখনই নিয়ে যাবো, এখনই বড়বাবু আছে, বড়বাবু আছে, এখনই নিয়ে যাবো। আরে চলেন না। গাড়িটা টেনে বার করো, টেনে বার করো।